এখানে আরেকটা অপপ্রচার চলেছে আমার বিরুদ্ধে। এখানে কিছু কিছু মহল থেকে বলার চেষ্টা করা হয়েছে যে আমি নাকি হত্যাকারীদেরকে পলায়নের ব্যবস্থা করে দিয়েছি। তো আমি এখন প্রশ্ন করতে চাই, কিভাবে করলাম সেটা? হত্যাকারীরা কি আমার জন্য অপেক্ষা করছিল? 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, আমি তো এসেছি 10ই মার্চ। আমি দুর্নীতি দেখেছি, আমি চেষ্টা করেও থামিয়ে রাখতে পারছিলাম না, বাঁধটা মনে হচ্ছিল ভেঙে যাবে যে কোনো মুহূর্তে।
বিডিআর হ'ত্যা'কা'ণ্ড নিয়ে আপনি নাকি কথা বলার কারণে আপনাকে শেখ হাসিনা সেই সময় ধমক দিয়েছিলেন।
আচ্ছা, না, বিষয়টা হয়েছে মানে এখানে একটা ছোট্ট ব্যাকগ্রাউন্ড আছে। আমি আমার বাবাকে হারিয়েছি আমার যখন 5 বছর বয়স, এবং আমি ছোটবেলা থেকে দেখতাম যে অন্য বাচ্চারা, শিশুরা তাদের বাবাকে পেয়েছে। তো আমার কাছে সবসময় নাড়া দিত আমার বাবা নেই, ঠিক আছে। তো আমার যখন সন্তান হলো, আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমার সন্তানদেরকে অন্তত পক্ষে ওদের 18তম জন্মদিন পর্যন্ত আমি ওদের জন্মদিন মিস করব না। এটা একটা আমি নিজে প্রতিজ্ঞা করেছিলাম নিজের কাছে। তো আমার মেয়ের জন্মদিন ছিল 19শে ফেব্রুয়ারি, তো আমি 18ই ফেব্রুয়ারি চলে গিয়েছি আমেরিকা। তো 25 তারিখে যখন ঘটনা ঘটলো, আমার এক আত্মীয়, তার অফিস বিডিআর এর পাশেই, সে আমাকে কল দিল যে এখানে অনেক গোলাগুলি হচ্ছে। তো আমি এটা শুনে আমি তখন ফোন করেছিলাম আমাদের সেই সময়কার আইজি নূর মোহাম্মদ সাহেবের কাছে। তা আমি আইজি সাহেবকে জিজ্ঞেস করলাম যে কি হচ্ছে ঘটনা। তো উনি আমাকে বললেন যে এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো উনি বললেন যে আমরা এখানে আছি। তো আমার কাছে জিনিসটা খুব আশ্চর্য লাগলো। আমি বললাম আছি মানে? আপনাদের তো এখন ইমিডিয়েট পুরা এরিয়াটাকে কি করতে হবে, ঘিরে ফেলতে হবে, এনসার্কেল করতে হবে, because that is the first thing.
ঘিরে ফেলতে হবে।
এরকম একটা ঘটনা ঘটলে ঘিরে ফেলতে হয়। এটার একটা বড় কারণ আছে। ঘিরে ফেললে ভিতরে যারা অঘটন ঘটাতে যাচ্ছে তারা সতর্ক হয়ে যাবে যে পালাবার কোনো পথ নাই।
মনস্তাত্ত্বিকভাবে তারা।
হ্যাঁ, পালাবার কোনো পথ নাই যদি জানে, তাহলে তারা কিন্তু অনুৎসাহিত হবে, তারা হয়তো যদি কোনো পরিকল্পনা থাকে। তো এই জন্য এরকম কোনো ইনসিডেন্ট হলেই ফার্স্ট থিং পেরিমিটারকে সারাউন্ড করতে হয়, এবং তারপর দরকার হলে প্রয়োজনে ফোর্স ঢুকাতে হয়, ঠিক আছে, রেস্কিউ অপারেশনের জন্য। তো আমি ওনাকে বললাম আপনি পুলিশ, র্যাব, সকল ফোর্সকে গ্যাদার করেন। উনি বললেন আমাদের তো পুলিশে এত পার্সোনাল নাই, এরিয়াটা তো অনেক বড়। আমি বললাম প্রয়োজনে আনসার আনেন, আনসার আনেন, র্যাব আনেন, সকল বাহিনীকে আনেন, এনে এটাকে ঘেরাও করেন। তখন আইজি সাহেব আমাকে বললেন স্যার এরকম তো কোনো আদেশ আমি পাইনি, আর প্লাস এখানে মন্ত্রী মহোদয় আছেন। তার মানে উনি আমাকে বললেন যে আমি প্রতিমন্ত্রী, এখানে সিনিয়র আছেন, সিনিয়র মন্ত্রী। তো আমি এটা শুনে বুঝলাম যে আইজি সাহেব আমার ইনস্ট্রাকশন ফলো করতে পারছেন না। তো আমি ফোন করলাম মন্ত্রী মহোদয়কে, আমি ওনাকেও একই কথা বললাম যে এটা ঘেরাও করে ফেলতে হবে, প্রয়োজনে আর্মি এনে এখানে মুভ ইন করাতে হবে। উনি আমাকে বললেন এই বিষয়টা প্রধানমন্ত্রী দেখছেন। আমি প্রধানমন্ত্রীকেও কল করলাম, আমি প্রধানমন্ত্রীকেও একই কথা বললাম যে আমাদের ঘেরাও করে এখানে প্রয়োজনে আর্মি কল করতে হবে। উনি আমাকে বললেন, আপনি যে প্রশ্নটা করেছেন আমেরিকায় বসে এত বোঝার দরকার নেই, আমি দেখছি। তখন তো আমার আর কিছু করার থাকে না, এখানে মন্ত্রী, প্রধানমন্ত্রী যেখানে নিজে ইনভলভড, ঠিক আছে। সো আমি যেই কথাটা বলছিলাম, পরবর্তীতে আপনি আমার পদত্যাগের প্রসঙ্গটা এনেছেন। আর বাই the way, এখানে আরেকটা অপপ্রচার চলেছে আমার বিরুদ্ধে। এখানে কিছু কিছু মহল থেকে বলার চেষ্টা করা হয়েছে যে আমি নাকি হত্যাকারীদেরকে পলায়নের ব্যবস্থা করে দিয়েছি। তো আমি এখন প্রশ্ন করতে চাই, কিভাবে করলাম সেটা? হত্যাকারীরা কি আমার জন্য অপেক্ষা করছিল? 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, আমি তো এসেছি 10ই মার্চ। তো এই ধরনের নানা অপপ্রচার করে আমার একজন নিরীহ মানুষকে মানে গীবত গাওয়া হচ্ছে। তো আমি এটা থেকে সবাইকে বিরত থাকতে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে। সো আমি যেটা বলছিলাম, তো আমি দেখলাম যে এই যে তদন্ত কমিটিগুলো হয়েছে, তো স্বাভাবিকভাবে এখানে তো আমাদের ইনভলভমেন্ট থাকার কথা। আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন কি, অথচ আমাদের হাত থেকে সকল কিছু সরিয়ে নেওয়া হলো, বিডিআর সংক্রান্ত সকল কিছু সরিয়ে নেওয়া হলো এবং একটা কোঅর্ডিনেটিং কমিটি করে দেওয়া হলো এবং ওটার কোঅর্ডিনেটর দেওয়া হলো আমাদের তখনকার কমার্স মিনিস্টার কর্নেল ফারুক খান সাহেবকে। তো এই কোঅর্ডিনেটিং কমিটি সমস্ত ইনভেস্টিগেশনের দায়িত্বভার নিলেন। তো আমাদের কোনো সুযোগ রাখা হয়নি সে সময়। তো এটাও আমার কাছে খুব খটকা লেগেছে যে আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, এখানে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তো এই মন্ত্রণালয়ের অধীনস্থ বিডিআর, এখানে আমাদের ইনভলভমেন্ট কেন থাকবে না? হ্যাঁ, কারণ আমি চেয়েছিলাম সুষ্ঠু তদন্ত যেন হয়। তো এটাও আমার কাছে কিন্তু একটা খটকার বিষয় ছিল। আমি দুর্নীতি দেখেছি, আমি চেষ্টা করেও থামিয়ে রাখতে পারছিলাম না, বাঁধটা মনে হচ্ছিল ভেঙে যাবে যে কোনো মুহূর্তে।